আবারও গাঁজা উদ্ধারের ঘটনা ঘটল। বৃহস্পতিবার রাত্রি আটটা তিরিশ মিনিট নাগাদ বণিক্য চৌমুহনী এলাকা থেকে আঠারো কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয় বলে খবর। গাঁজার প্যাকেটগুলি উদ্ধার করা হয় ছয়জন মহিলার কাছ থেকে। খবর সূত্রে জানা যায় ওই ছয়জন মহিলার পায়ের মধ্যে মোড়ানো অবস্থায় ছিল এই গাঁজার প্যাকেটগুলি। এই মহিলারা বিহারের কাটিহার জেলায় থাকে। বোধজংনগর থানার police জানায় তাদেরকে তিরিশ আগস্ট কোর্টে তোলা হবে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে বলে খবর।
আজকে আমাদের কাছে একটা সিক্রেট সোর্সের খবর ছিল, একটা মারুতি ভ্যানে করে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল গাঞ্জা আসছে বলে। অ্যাকর্ডিংলি আমাদের পিএস অফিসার, আমাদের কৃপাময় চাকমা, ইয়ে রজিত মালাকার এবং অন্যান্য স্টাফ অফিসার সহ হোম স্টাফ সহ নিয়ে যখন গাড়িটাকে চেস করার চেষ্টা করে, গাড়িটাকে প্রথমে পালিয়ে আসার চেষ্টা করে, এরপরে বণিক চৌমুহনীতে গাড়িটাকে যখন চেস করা হয়, ধরা হয়, বা গাড়িটা তখন আমাদের আগে আগে এসে ড্রাইভার পালিয়ে যায়। গাড়িটার number T R zero one A Q zero four nine four Maruti van. এই গাড়িটার মধ্যে ছয়জন বিহারি মহিলা ছিলেন, ওনারা কাটিহার ডিস্ট্রিক্টের। ওদের ওনাদেরকে সব ফর্মালিটি অবজার্ভ করে বডি সার্চ করা হয়েছিল। ওদের পায়ের ভিতরে, কোমরে বা পায়ের ভিতরে ওরা সবগুলো র্যাপিং করে ওরা ইয়ে ছয়জন থেকে মোট আঠারো কেজি পাঁচশো গ্রাম গাঁজা পেয়েছি আমরা। অ্যাকর্ডিংলি আমরা এনডিপিএস অ্যাক্টের আওতায় একটা মামলা নিচ্ছি, আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে পাঠাবো।